আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এমন এক জায়গায় আসছি, আমাদের আমাদের কৃষিবিদ বড় ভাই, আপনারা জানেন যে আমার বাসা মিঠাপুকুর, রংপুরের মিঠাপুকুর। কৃষিবিদ বড় ভাই বলা বলতে আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই, আসলে ভর্তি হওয়ার পর ইউনিভার্সিটিতে যখন সিটের ক্রাইসিস, সিট থাকে না, কিন্তু সেই বড় ভাইয়ের এখানেই কিন্তু আমি থেকে তারপরে সিট পাইছি। সেই রাজু ভাই, মনোয়ার হোসেন রাজু ভাই আমাদের আসলে খুব ইউনিভার্সিটিতে সরব একজন উপস্থিত ছিল উনি। ওনার বন্ধু বান্ধব অনেক যারা এখন আছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছেন, আপনারা জানেন যে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, ওনার ওনার ছোট ছেলে রিয়াজ আহমেদ তুষার, উনি ওনার বন্ধু।
স্যারের ছোট ছেলে রিয়াজ আহমেদ তুষার, হুম,
আরেকটা বিষয়ে একটু বলি যে আমাদের বর্তমানে খামার বাড়িতে আব্দুল হাই স্যার আছেন, ডিডি অ্যাডমিন বনিয়ামিন স্যার আছেন, স্যারের কিন্তু বন্ধু, ভাইয়ের কিন্তু বন্ধু।
বনি আমিন স্যার তোমাদের,
তো আসলে সব সব কৃষিবিদদের ভাই ফলো করেন, যার কারণে আমার ফেসবুক ফলো করে আসলে ভাই এই কাজটা করতে। আসলে ভাই অনেকদিন থেকে অসুস্থ, খুবই যেরকম ফিগার ছিল আসলে দেখা যেত হাঁটলে গম গম করতো, সেই ভাই কিন্তু এখন আসলে অসুস্থ। তো ভাইয়ের এখানে আসছি, আমার বিভিন্ন ভিডিও কিন্তু ভাই ফলো করে, ফলো করে বস্তায় আদা চাষের ভিডিওটা ফলো করে ভাই কিন্তু নিজেই বস্তায় আদা চাষ করছেন।
হুম,
আমাকে বলছেন যে রুস্তম দেখো আমি এইভাবে করতেছি। তো আজকে ঈদের দিনে ভাইয়ের এখানে আসছি, ভাইকে দেখতে। পাশাপাশি ভাইয়ের এখানে এই যে বাগানটা দেখছেন, বিশাল একটা বাগান, মিশ্র ফল বাগান। এই বাগানে অনেকগুলো গুলো গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, চালতা আছে, বারোমাসি সজনা আছে, সুপারি গাছ আছে, লটকন আছে, আম আছে, মানে বিভিন্ন ধরনের গাছ, বলা চলে একটা মিশ্র বাগান।
ফল, লটকন আছে, লটকন আদা, লটকন পেয়ারা, আমলকি, পেয়ারা, জলপাই সব।
তো একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসলে ভাই আসলে কেমন আছেন? এই যে বাড়িতে অসুস্থ অবস্থায় থাকতেছেন, এর মধ্যে ছোটখাটো কাজ করতেছেন, সব মিলিয়ে আসলে কেমন লাগতেছে?
হুম, আছি আছে। আসসালামু আলাইকুম। রুস্তম সাহেব আসলে আমার ইউনিভার্সিটির একই হলমেট এবং আমার এলাকার ছোটো ভাই, আর বহুতের সম্পর্ক খুবই ভালো। সে তার কথা মতো আসলে আমি এই বস্তায় আদা চাষ করি। আসলে আমি অনেক দিন থেকে অসুস্থ, আসলে চলাফেরা করা মুশকিল অবস্থা, তো আমি সাপোর্ট দিয়ে চলাফেরা করি। আর বাগান বাড়ি এটা দেখতে ভালো লাগে, মনের খোরাক। এই মনের খোরাকের কারণে আমি এইভাবে আসলে পাঁচ বছর থেকে আমি এইসব দেখে আমি আসলে বেঁচে আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। তো রুস্তম আজকে এখানে আসছে, রুস্তমকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। সে তার দ্রুত উন্নতি হোক, আরও ভালো কিছু করুক, এটা আমি আশা করি। এবং সে যা বলে তার কথা মতো আমি আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা করবো। আসসালামু আলাইকুম।
তো ভাই এই যে আপনার এই বাগানে কি কি গাছ আছে একটু আপনি যদি বলেন, আপনার মাধ্যমে আমরা আসলে এখানে যারা আমাদের কৃষিবিদ ভাইরা আছেন, আপনাকে চেনে না কৃষি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ছে এমন কেউ নাই।
হুম।
হ্যাঁ, আপনি আমরা যখন শামসুল হক ছিলাম, আপনার যে সরব উপস্থিতি, বিশেষ করে আপনার একটা ডাক পুরো হল মানে কাঁপতো। তো সেই মানুষ আপনি এখানে এখন কৃষির সাথে জড়িত আছেন, এখানে অসুস্থ হয়ে বিভিন্ন মিশ্র মোটামুটি কৃষিবিদ হিসেবে কৃষির সাথে জড়িত আছেন, পাশাপাশি আপনি একটা কলেজের লেকচারারও। তো একটু যদি বলেন যে আসলে আপনার এই বাগানে কি কি গাছ আছে?
জি জি জি। আসলে আমি কলেজে সহকারী অধ্যাপক এগ্রিকালচারের বেসরকারি কলেজে। আমি অসুস্থ অনেক দেওয়ার কারণে আসলে আবার অনেক বাগান আছে তিন চারটা, তার মধ্যে একটা বাগান মোটামুটি বড় মিশ্র ফল বাগান। এখানে মোটামুটি সব ধরনের ফল গাছ আছে, ধরেন আম আছে, জাম আছে, লটকন আছে, আমড়া আছে, জলপাই আছে, আমলকি আছে, চালতা আছে, তারপরে হলো তোমার আমড়া আছে, সুপারি আছে, পাশাপাশি আরও কিছু গাছ আছে, আসলে নাম এখন মনে পড়তেছে না।
মরিচ সহ বস্তায় মরিচও চাষ করছেন, লেবু।
বস্তায় মরিচ আছে, লেবু আছে, চারপাশে বেড়া হিসেবে কাজ করে, জলপাই, আমলকি, তারপরে আমড়া, তারপরে পাশাপাশি আসলে কিছু বস্তায় আদাও করছি, পাশাপাশি হলুদও কিছু করছি এবং আরও কিছু বাড়াবো এটা আমি আশা করতেছি, হবে ইনশাল্লাহ। রুস্তম আসছে, রুস্তম আবার বাড়ি বাড়ি ওয়ান কিছু আদার বীজ দিল, সেটা আবার বস্তা কিছু লাগাবো।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কিন্তু আমি ভাই কিন্তু বাড়ি আদা টু, বাড়ি আদা টু এবং থাই আদা উনি লাগাইছেন।
হ্যাঁ, এই যে আদা, এই যে বাড়ি ওয়ান আদা, থাই আদা লাগাইছি। হুম,
আমি ভাই যেহেতু আমার কাছে বাড়ি ওয়ান আদা ছিল, ভাইকে কিন্তু সামান্য বাড়ি আদা কিন্তু আমি দিলাম, যাতে জাত দেখে গবেষণা করার সুযোগ থাকে ভাইয়ের, যে কোনটা জাত ভালো বস্তায় করতে ভালো হবে, আগামীতে সেই মোতাবেক করতে পারবে।
বাড়ে
এই জন্য আসলে বাড়ি আদা ওয়ান অল্প প্রায় কেজি দেড়েক হবে এই জিনিসটা আমি ভাইয়ের কাছে নিয়ে আসছি। তো আসলে এটা ভালো লাগার কাজ যে কৃষিবিদরা কৃষির সাথে জড়িত এবং এই যে অসুস্থ শরীর নিয়ে এই যে বাগানের কাজ করতেছে, সবচাইতে হলো যে মানে ভালো থাকার চেষ্টা, সবুজের মাঝে বেঁচে থাকার চেষ্টা। ভাই আসলে খুব সব কিছু ত্যাগ করে এখন আসলে এইসব নিয়েই মানে নিজের জীবনযাপন করতেছে। ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করে ভাই দ্রুত সুস্থ হোক। আমরা আমি আপনাদের বলার চেষ্টা করছিলাম যে যার যার যেরকম সাধ্য আছে ঠিক সেই মতো খরচ কমাতে নিজের আশেপাশে যতটুকু ব্যবহার ব্যবস্থা আছে সেইটাই আসলে ব্যবহার করার জন্য বলছিলাম যে সার কী পরিমাণ ব্যবহার করবেন।
সামর্থ্য। হুম।
তো আমার এক এক ভিডিওতে এক এক রকম কিন্তু আপনারা পাচ্ছেন সারের পরিমাণ। তো ভাই কি পরিমাণ সার ব্যবহার করছে আমরা একটু ভাইয়ের মুখ দিয়ে শুনি।
আমি আসলে বস্তা যখন ভরাট করার আগে আমি মাটি, গোবর, ছাই, কাঠের গুঁড়া, ধানের গুঁড়া, ইটের গুঁড়া, ভার্মি কম্পোস্ট, কিছু রাসায়নিক সার, মিউরেট অফ পটাশ এবং টিএসপি মিশিয়েছিলাম। তার পরিমাণ আসলে মাটি দশ দশ কেজির মতো, গোবর ছয় গোবর ছয় কেজি, ছাই এক কেজি, কাঠের গুঁড়া এক কেজি, ধানের গুঁড়া এক কেজি, ইটের গুঁড়া হাফ কেজি, ভার্মি কম্পোস্ট এক কেজি, মিউরেট অফ পটাশ দশ গ্রাম, টিএসপি দশ গ্রাম মিশিয়ে আমি পনেরো দিন দিয়েছিলাম, সরি সঙ্গে আবার আমি কিছু ডলসন দিয়ে আমি মিশিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখছিলাম পনেরো দিন। তারপর বের করি আমি বস্তা ভর করার পরে তারপরে আমি আদা রোপণ করি।
তা আপনারা দেখতে পারলেন যে ভাই কিন্তু তার নিজস্ব বাসার যতটুকু সম্ভব যে নিজস্বভাবে যেটা আয়োজন করা যায় সেই আয়োজনে আসলে সারের পরিমাণটা উনি দিচ্ছেন। মোট কথা মাটি উর্বর থাকা এবং মাটি যাতে কম্প্যাক্ট না হয় এইটা জিনিস থাকবে এবং পুষ্টি উপাদান যাতে পর্যাপ্ত পরিমাণ থাকে, এতটুকু যদি নিশ্চিত করতে পারেন অবশ্যই আদার ফলন ভালো হবে বলে আশা করি। সব কৃষিবিদদের ভাই ফলো করেন, যার কারণে আমার ফেসবুক ফলো করে আসলে ভাই এই কাজটা করছেন। এইভাবে আসলে নিজের সার্থকতা এখানে যে কেউ যদি একটা ভিডিও দেখে একজন ব্যক্তিও যদি কোনো একটা কিছু চাষে উৎসাহ পায়, এটা একটা মানে ভিডিও করা বা কাজের আসলে সার্থকতা এবং ভালো লাগা কাজ করে।
উৎসাহ উৎসাহ হুম অনেক বড় পাওয়া।
তো ভাইয়ের দীর্ঘায়ু কামনা করতেছি এবং ভাই সুস্থভাবে দীর্ঘদিন আমাদের মাঝে থাকুক এই আশাবাদ ব্যক্ত করতেছি।
হ্যাঁ, ধন্যবাদ রুস্তম, ধন্যবাদ তোমার, অসংখ্য ধন্যবাদ তোমাকে আসার জন্যে।
ধন্যবাদ ভাই।
আর মাঝে মাঝে কিছু সমস্যা হলে তোমাকে জানাবো, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।